আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Asifa Agro খামারের আরও একটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগত। তো আজকে আমরা দুই বন্ধু মিলে যাচ্ছি তুষ সংগ্রহ করার জন্য। আর তুষ সংগ্রহ করার জন্য যাচ্ছি আমি আর আমার এক বন্ধু সাইদ বাদশা। তো দুজন মিলে তুষ সংগ্রহ করার জন্য যাব। তো রাস্তাতে যেহেতু আমাদের এক ডিআইওয়ালার সাথে কথা হয়েছে, তো ওনার ওখানে উঠে তো ওনাকে বললাম যে আপনি ডিআই নিয়ে আসুন, তো আমরা গিয়ে তুষগুলো ভরিয়ে নেই। ডিআইওয়ালাকে আসতে বললাম। তো যাই হোক, রাস্তায় কিছু দূর আসার পর দেখেন ভাই রাস্তার কি অবস্থা। তো বর্তমান সময়টা যেহেতু বৃষ্টি হয়নি, ঠান্ডা শেষ হয়ে গেলে এদিকে গরমও পড়ে গেছে। তো রাস্তার অবস্থা ভাই খুবই খারাপ, রাস্তাতে বের হওয়া যায় না ধুলির জন্য। তো যাই হোক, দুই বন্ধু মিলে রওনা দিলাম, যেহেতু আমাদের তুষ সংগ্রহ করতে হবে, ধুলি না বৃষ্টি না আরও কিছু হলেও আমাদেরকে তুষ সংগ্রহ করতে হবে, কারণ আমরা নতুন করে যেহেতু মুরগির বাচ্চা উঠিয়েছি, তো সেই জন্য আমাদের তুষ দরকার, তো আমাদেরকে তুষ ভরাইতে হবে। তো যাই হোক, আমি আর আমার বন্ধু দুজন মিলে তুষের ঘরে এসে পেলাম। তো পাওয়ার পর যেহেতু বস্তাগুলো আমি বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, যেহেতু এখানে কিন্তু কোনো বস্তা পাওয়া যায় না, তো সেই জন্য আমি যে আমার দানার যে বস্তাগুলো ছিল, এর আগে মুরগিকে আমি যে দানাগুলো খাওয়াইতাম, তো সেই বস্তাগুলো নিয়ে এসেছি। তো বস্তাগুলো দিয়ে আজকে আমি এখানে তুষগুলো ভরিয়ে যাব। তুষগুলো বস্তাতে ভরানোর জন্য আমি প্রস্তুতি নিচ্ছি। আর যদি আপনি কখনো তুষ ভরাতে যান তাহলে এই বস্তুটা খেয়াল রাখবেন যে দেখেন ভাই, তুষের ঘরে কিন্তু সবসময় ধুলি থাকে, তো সেই জন্য সবসময় চেষ্টা করবেন যে মুখে মাস্ক লাগানোর চেষ্টা করবেন, মুখে মাস্ক লাগিয়ে তুষ ভরানোর চেষ্টা করবেন। না হলে দেখেন ভাই ওখানে যে পরিমাণ ধুলি আর যে পরিমাণ তুষের গুঁড়ি থাকে, তো এইগুলা নাকে বা মুখে গেলে কি হবে, আপনার সর্দি লাগবে, জ্বর হবে। তো সেই জন্য আমি মুখে মাস্ক লাগিয়ে শুরু করলাম বস্তাতে তুষ ভরানোর। আর বর্তমান সময়টা যে পরিমাণ গরম, তো তারপরেও কিছু করার নেই, মাস্ক মুখে মেরেই কাজ করতে হবে। আর মাস্ক যেহেতু মুখে রাখা যাচ্ছে না, তার কারণ হলো যে ভাই বর্তমান কিন্তু খুবই গরম। আর আমরা যে সময় তুষটারে ভরাইতেছিলাম সেই সময়টা হলো পুরা দিনের 12টা বাজায়, খুবই গরম তখন। কিন্তু তারপরেও কিছু করার নেই, আমি তুষগুলো ভরাইতেছিলাম। আর এই সম্পূর্ণ ভিডিওটা করেছে আমার বন্ধু সাইদ বাদশা। তো যাই হোক, তুষগুলো আমার ভরানো কমপ্লিট হলো। প্রায় 2-2.5 ঘন্টার মতো আমি তুষগুলো ভরালাম। তো তুষগুলো ভরানোর পরে আমি কিন্তু এই তুষের এই বস্তার উপরে দেওয়ার জন্য কোনো বস্তু আনছিলাম না। তো এখানে যে মিলের মালিক আছে, তো ওকে বললাম যে ভাই আমাকে কিন্তু এখানে উপরে কিছু মারার জন্য দিতে হবে। তো ও ওর বাড়ি থেকে আমাকে একটি তিরপলের ডোপ এনে দিল। যেহেতু তিরপলগুলো ভালো না, খারাপ হয়ে গেছে, তো ও এনে দিল। তো সেইগুলোরে ভালো করে কেটে কেটে আমি ভাগ করে নিলাম, যেহেতু তুষের বস্তার উপরে মারতে হবে, ওখানে সেলাই করতে হবে। তো আমি বস্তা মোট ভরালাম, তুষের বস্তা 15 বস্তা তুষ ভরালাম। এখানে 15 বস্তা তুষ দিয়ে হয়ে যাবে আমার এই যে ব্যাচটা তুলেছি, তো এই ব্যাচটা আমার 15 বস্তা তুষ দিয়ে হয়ে যাবে। আরও একটি কথা বলি যে আজকে কিন্তু আমরা দুই বন্ধু এসেছিলাম শুধু তুষের জন্য না, আমরা দানাও নিয়ে যাবো বলে এসেছিলাম, কারণ আমরা একটা ডিআই ভাড়া করেছিলাম। তো সেই জন্য ভাবছি যে আজকে তুষ আর দানা দুইটারে একসাথে নিয়ে যাব। তো সেই জন্য আমাদেরকে এই ডিআইটা ভাড়া করা। তো যাই হোক, আমার তুষগুলো প্রায় ভরানো শেষ। তো সেই সময় আমাকে দানার দোকান থেকে ফোন মারে, বলে যে আজকে দানা দিতে পারবো না, তো দানা তোমাকে কালকে নিতে হবে। তো দেখেন এইদিকে আমরা দুইজন বের হয়ে এসেছি, এখানে তুষও আমাদেরকে ভরানো হয়ে গেছিলো। তো সেই সময় ফোন দিয়ে বলেছিল। তো যাই হোক, কিছু করার নেই। তো তুষগুলো ভরিয়ে এখানে সুন্দরভাবে রেখে গেলাম। আর ডিয়াওয়ালা যে ভাই আসলো, তো ওকে ফোন করে বললাম, ভাই আজকে না, আপনার কালকে আসতে হবে, কালকে এসে আমাদেরকে এই দানা এবং তুষ এই দুইটাই নিয়ে যেতে হবে। তো ডিয়াওয়ালা বললো, তো ঠিক আছে, তোমরা এক কাম করতে পারো, কাল সকালে খুব সকালে কিন্তু আমরা নিয়ে দেবো। তো সেই জন্য তুষগুলোরে সুন্দরভাবে যেহেতু বাইরে রাখছিলাম কয়েক বস্তা, তো এইগুলোরে সুন্দর করে ভেতরে রেখে দিলাম। ভেতরে রেখে দিয়ে দেখেন অবস্থা ভাই, অবস্থা কিন্তু খুবই খারাপ হয়েছে যেহেতু তুষ ভরাইছি। তো যাই হোক, তুষগুলো কমপ্লিটভাবে ভরিয়ে আমরা দুই বন্ধু মিলে বাড়ির দিকে চলে চলে আসলাম। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্ত। আমার জন্য দোয়া করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম ইয়া রাহমাতুল্লাহি ইয়া বারাকাতুহু।